নমস্কার বন্ধুরা, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে টোয়েন্টি ফিফথ নভেম্বর, আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছি। আজকে সোমবার, আমি স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছি। তো এখন খাবো আর যাব, ব্যাস। সোমবার দিন করে আমি জেনারেলি চাই যে হোয়াইটের ওপরে, মানে সাদার উপরে যে কোনো রং পরতে। এখন তোমরা এটা ভাবতেও পারো যে এটার সাথে কালার থেরাপি বা নিউমারোলজি এই ধরনের কোনো কিছু যোগাযোগ আছে কি না। তো বলবো হ্যাঁ, যে সাপ্তাহিক যে দিনগুলো থাকে সেই দিনগুলোর উপরে আমাদের সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি এইরকম। তো তার সাথে সাথে গ্রহের একটা প্রভাব তো আমাদের থাকেই। এটা হচ্ছে তোমার অ্যাস্ট্রোলজি বলো, নিউমারোলজি বলো, কালার থেরাপি বলো, এর সাথে সম্পর্কযুক্ত। তো আমি সেটার উপরে ডিপেন্ড করে আমি এটা বরাবরই অ্যাকচুয়ালি সেই যখন থেকে আমি বিএড করি আর কি, সেই সময় থেকে আমি এরকম এগুলোকে বেশ ফলো করেছি। আমাদের বিএডের এক ম্যাডাম ছিল, সেই ম্যাডাম বলেছিল যে উনি এরকম পড়তেন, তো ওনার থেকেই শেখা এই জিনিসটা যে এই কালারগুলো ইম্প্যাক্ট করে আমাদের জীবনে। তো আমি ওনার থেকে জিনিসটা শিখেছিলাম, তো আমি সেটাকে অ্যাপ্লাই করি। তো আজকে আমার লুকটা হচ্ছে এইরকম। এই দেখো, আমি এখন রান্নাঘরে, মাসির রান্না তো হয়ে গেছে। তো
আর কল্যাণীদি চল তো কাটি।
হুম।
শ্যামল বলছে ওর বাগানে শুদ্ধ নিয়ে চলে যেতে। হ্যাঁ কাট কাট। সেই দে তো আমি একটা কাটি। আর
হুম,
এবার কয়েকটা ডোকা নাও।
আচ্ছা এই এই তো দাও।
হ্যাঁ।
চলো আমরা আমার স্কুল থেকে যাওয়ার পথে এখানে লাউ ক্ষেত আছে একটা, এই লাউ ক্ষেতের থেকে তো দেখতে পাচ্ছ এখানে লাউ ক্ষেত, লাউয়ের বাগান। এখানে প্রচুর লাউ হয়েছিল, এখন শেষের দিকে। তো আমি কিছু পাতা নিলাম, তো এই পাতার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
বেশি হবে না ডান্ডাগুলা, কত ডান্ডা।
সবগুলো কি দিব? বেশি হবে না?
তো এত দেখো তাও করে।
বেশি হ্যাঁ, একটু রাইখে দেবো অল্প। এটা ধোয়া তো নিচটা?
হ্যাঁ ধুয়ে। দেখো।
না, হ্যাঁ ছাড়ো। হয়ে গেছে, এটা ভাজা অনেকটা হয়ে গেছে। এখন এখান থেকে আরেকটু এটা হয়ে গেল। লবণটা একটু টেস্ট।